বাংলা সিনেমার প্রচার করতে মঙ্গলবার মালদায় এলেন অভিনেতা দেব। বন্দে ভারত এক্সপ্রেসে চেপে মালদা টাউন স্টেশনে পৌঁছান দেব। এরপর পুরাতন মালদার শাহাপুরে একটি হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বাংলা সিনেমা খাদানের প্রচারে তিনি মালদায় এসেছেন। মালদা কলেজ ময়দানে টিম খাদানের অভিনেতাদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলা সিনেমাকে আরও উন্নত করার লক্ষ্যে প্রচার বলে জানান দেব। সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামের নবীন বরণ উৎসবে যোগ দেন চিত্রতারকা দেব। মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচার করেন অভিনেতা দেব। তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন। কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনা অবলম্বনে এই সিনেমার তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব।
জন্য এত সুন্দর একটা ছবি উপহার দিতে চলেছি। সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর, কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের হাসি মুখ, এই চিৎকার শুনে। Thank you so much, thank you, thank you, thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much. এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায়। আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কি কিভাবে আমরা যাব, কারণ আমরা সব সময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য। কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয়, আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে।
Malda Today.